শালি, তুই স্বামীর গায়ে হাত দিস শালি, নষ্ট মহিলা, তুই তো পতন হয়ে যাবো রে শালি। খালি কে গুরু উড়ি খুশি মারি দেবো শালি। মারি উনি মারি। এত বড়। কেউ দেখে নাই তো? না, আশেপাশে কেউ নাই। আসলে বউর হাতে মায়ের খাই দুঃখ কোনে কব, যাক কেউ নাই আশেপাশে। কিরে মিয়া ভাই, তুই এনে কখন আইছিস?
তোর তো বিষ খাই মরে যাওয়া উচিত। তুই ভোর হাতে মার খালি কেমন? ভোরে দুইটা দিতে পারিস না, যে কাশির মাথা দিয়ে দুইটা গুতা দিতে পারিস না, ভোরতে মার খাস কেমনে?
মিয়া ভাই, বোর সাথে আমি পারিনি, উর্দে শরীর দুটি জাতা দিলেই তো আমি মাটির সাথে একবারে ফেসে যাবো নে।
আরে তুই কার ভাই? তুই আমাকে দেখ, তোর ভাবিকে আজকেও মারিয়ে একবারে বিছানায় পাড়িয়ে ফেলাইছি। হসপিটালে না গেলে বাঁচবে না, তারপর আমি হসপিটালে নিয়ে যাবো না। বউর সাথে অত কোনো কেয়ারিংই নাই, বউ কি যা, বউ কিছুই না। তুই আমাকে দেখ। আচ্ছা ওসব কথা বাদ দে, চল কাজে যাই। আর বোর হাতে মার খাবি না, ঠিক আছে?
ও সে আমি জানি, তুমি কত যে বউ মারো না তুমি খাও সে আমি জানি। আইসো আমি কাজে যাই, আইসো। কি হলো রে? রাত্রিবেলা ভালো পা দেখলাম, সকালবেলা এখন ভাঙা। ও বুঝেছি, জাগার গতন বল চাল তো ভালোই মারো। আইসো।
কি আর কব ভাই, মার খাতি খাতি আর মার খাওয়ার জায়গা নাই। এই যে মালই আছে, কিন্তু মালের মধ্যে ক্যালসিয়াম নাই। কি আর কব ভাই, মারের কোনো শেষ নাই, ঘরের কথা বড় ক্ষতি নাই। আমরাই দুই ভাই, চলো আমরা কামে যাই।
তাহলে আমরা কাজে যাতে যাতে ঘটনাটা তুমি খুলে কও, আসলে ঘটনাটা কি ঘটলো।
তাহলে শোনো, কাহিনীটা কান খাড়া করে শোনো। আমি ফ্ল্যাশ ব্যাকে যাচ্ছি। এই শালি, শালি স্বামীর গায়ে হাত দিস, তোর উপরে গজব পড়বে আল্লাহর। শালা আমি কামাই করি ওই টাকা তুই খাস, আর তুই বড় বড় ফুটানি করিস। তোর বাপের টাকা খা চলি, তোর বাপের টাকায় চলি না। আমি একটু জুই খেলি, কাম কাজ ঠিক মতন করিনি, তাই তোর বাপের থেকে আমি 2 টাকা চাই, যে আমাকে দাও, তুই আমাকে মারিস শালি।
কি টাকায় কি দেখিস?
চোখ উপড়ায় ফেলা দেবো। আমি তোর খাই, তোর পরি, হ্যাঁ আমি গাঁজা খাই না জুই খেলি, যা মনে তাই করি। তোর বাপের তো 2 টাকা চাই, এই,
শয়তান বাচ্চা।
আল্লাহ।
এই হইলো আমার কাহিনী ভাই।
বুঝা শেষ বুঝনি রে।
শোন মনি, জীবনে যার টেহা নাই তার বউও নাই, বাপ মাও নাই, এক কথায় কিচ্ছু নাই। বাপ মাও শত্রু হয়ে যায়, বউও শত্রু হয়ে যায়, পোলা বাইন তো অভিশাপ করে যে শালা বাপ কিছুই করে নাই।
বালের কথা কয়, যারে শও শও কোটি টাকা পয়সা তারে বউকে যায় না, তারেও বউ চলে যায়। শোন ভাই, জীবনে কিছু একটা করাই লাগবে। এই 10 দিন পর বোরাতে মায়ের খাই আজ আসলাম কামে, সময় তো একটা বিড়ি খাওয়ার টেয়া থাকে না। জীবনে আসলে কিছু একটা করাই লাগবে, টেকাই সব, টেকাই লাগবে।
শোনো, জীবনে কিছু করতে হলে নিজেরও পোঙায় জোর লাগে, টাকা পয়সা লাগে। কিছু করতে যাবা গ্রামের মধ্যে, তোমার এলাকার সুটকি ফাটকা নেতা ওরাই তো চোর, ওরাই চোর। ভাবেছিলাম 5ই আগস্টের পরে দেশটা ভালো মানুষের হাতে যাচ্ছে, ভালো মানুষের কাছে গেছে ডক্টর ইউনূস। কিন্তু যে দল আছে কয়েকটা, ওরা তো ডিস্টার্ব, ক্ষমতা পাওয়ার আগেই মনে করো যে চুরি করা শুরু করে দিয়েছে, বোঝো নাই? কিছু এদেশে থাকে অভিনয়, কিছু করবি লাগে এবার বিদেশ জাতি হবে, কথা বুঝছাও? আর বিদেশ গেলে পরে ধরো নাই মরুভূমির মধ্যে ফেলা দিচ্ছে, এই জায়গাও সিন্ডিকেট নাই, ওই উঠলাহ মাসে বেতন দেওয়ার কথা 50,000 দিচ্ছে 18,000 12,000, তুমি কি করবে কও? এই জীবনটা আমারে মনে করে যে ভোরাতে মার খাতে খাতে চলে যাবে।
তারপরেও ভাই কিছু একটা করা লাগবে।
আল্লাহ যদি কপালে রাখে হবে, টেনশন নাই।
একটা কাজ করো।
Wow, nice view. This is Bangladesh. Guys, this is Patket. Wow, this is Bhendi.
এমনই ওটা কি ডা গেট আপ মেট আপ তো ভালোই।
হ্যাঁ, ও জিয়া রহমানের ছেলে মনে হয় তারেক জিয়া।
আবে না, এ শেখ মুজিবের অবৈধ সন্তান জয়
হলেও হতে পারে।
Hello bro, come here.
এ মনি কি কয়,
বইকলি মনে হয় ভাই,
পাটার মতো বউ বউ হতেছে,
পাটা মতো তো বউ বউ হইলে কি জিনিস।
আবারও যে হিরো আলমের মতন করতে বেবি কাম কাম কাম।
কাছে যাই চলেন দেহি আসলে কি করছে, কি সার সার মনে হচ্ছে।
Hello bro, how are you?
হ্যাঁ মিয়া, আপনি বারবার খালি বহেন কে? বাবা কিন্তু আমার পছন্দ হয় না। লোক আছে কিন্তু, আমার লোক আছে।
আমি হ্যাঁ অত কোন না মিয়া বনকে বো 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 করেন পাটার মতো বনকে।
Oh my God, তোমরা কি ইংলিশে কথা বলতে জানো না?
কসি আমরা ইংরাজি পারিনি তাই বলি ওর কাছে মাথা নত করবো না তুমি।
না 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 না, খেত কামারে কাম করি থাই তাই কইলি কি ইজ্জত খাম করছিস বল। হ্যাঁ
ইন্দিরা গান্ধী ফাঁকিউ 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 ইন্দিরা গান্ধী করলো মানে কতক্ষণ কারিকার ভিজে তুলে একটি মহিলা দাঁড়িয়েছিল, মহিলার কাজ দেখতে পারি মাছ উড়ে যাচ্ছিল, মহিলার উনার বাড়ি লাগে পারি মাছ 36 দাঁত জায়গায় পড়ে যায়, পারি মাছ আফসোস করে কান্দে, আমি 36 দাঁত দিয়ে মধু খাবো কেমনি? এই শুনে আমাদের কদবেল হাতে জায়গায় দিকে 36টা দাঁত কুড়িয়ে তুলে লাগালে সরকার তাকে পুরস্কার করে 6000 টাকা। দাবানলা পুড়ে গেছে লস অ্যাঞ্জেলস, লস অ্যাঞ্জেলের পরে এখন ইসরায়েল, ইসরায়েলের পুড়ে যাচ্ছে মাথায় হাতে নেতানিয়াহুর স্ট্রং হয়ে দাঁড়িয়ে আছে আমাকে ডক্টর ইউনূস। এখানে পরে রাশিয়া মস্কো শহর গার্লস গার্লস অফ প্রাইভেট পার্ট গোলাপি গোলাপি
অ্যাকুরেট অ্যাকুরেট এক্সেলেন্ট।
কিছুই তো বুঝলাম না।
তোমার বোঝার দরকার নাই, এইটাই হলে অরিজিনাল শুদ্ধ ইংলিশ। বুঝলি বোঝো, না বুঝলি না বোঝো, খাস বাংলা কথা।
পারেন তরণ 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 কারণ দাঁড়া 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 মাথা চোট।
ও মাই গড, আমি এখানে কোথায় চলে এসেছি? আমি ভুল করে এখানে চলে এসেছি নাই তো? What is your name?
কি বলি ভাই,
মনে টেকা দিবি
হবির পারে।
Fuck me.
What your name মানে তোমার নাম কি?
ও না, আমার নাম আজিম হাওলাদার, ছোট ভাই ওর নাম আমির হামজা।
তোমাদের গ্রামটা অনেক সুন্দর, নাইস ভিলেজ।
হ্যাঁ, এই যে এই জায়গাটা দেখতেছো না, এই জায়গাটা মনে করো যে এই ঠিক এই জায়গায় যে কলা গাছ দেখা যাচ্ছে, কলা গাছের পিছনে সালমান খানের ওই যে হচ্ছে বাজরাঙ্গি ভাইজানের শুটিং হয়েছে। এটা খুব সুন্দর জায়গা তো, খুব সুন্দর জায়গা।
ওরা তো কাশ্মীর ছিল, এখানে না।
এটা কাশ্মীর ছিল না, ওই যে মরুভূমির পাটটা এখানে নিচে এটা পুরো সেট আপ করে ফেলছিল। আর একটা কথা, ওটা করে বাদ দে, আপনি কি রা চিনলাম না তো, কে আপনি?
আমি কাশু শিকদারের ছেলে, আমি তারেক শিকদার। আমি কানাডায় থাকি, আমাদের কানাডায় বিজনেস আছে।
কাশু শিকদার, ওই যে আমাদের পাশের এলাকায় যে বিল্ডিং বাড়ি।
তো অনেক বড় লোক। আর যে উনার যে একটা ছেলে ছিল যে হচ্ছে বিদেশ থাকে, শুনেছিলাম কানাডায় থাকে, ওইটাই আপনি?
হ্যাঁ আমি সে।
ও, আর কতদিন মাঠে কাজ করব? মাল্লাক যদি পটাই পুটি যদি কানাডায় চলে যাওয়া যায়, কাজটা ভালো হয় না?
কানাডা তো টাকা পয়সা কত লাগে জানিস? সর্বোচ্চ 10-20 লাখ টাকা লাগবে। আমার কি অত টাকা পয়সা আছে? আমরা ক্ষেত খামারে কাজ করি খাই।
ও তো বললো নিজের কোম্পানি, ও যদি একটু কম্প্রোমাইজ করে তাহলে তো হয়ে যায়।
তাহলে হলে হতে পারে, এখন কই বলি দেখে কি করা যায়।
আরে ভাই তুমি এত বড় হয়ে গেছো, আমি তোমাকে ছোটবেলায় কত কোলে করে মানুষ করছি, কত কোলে করে বেড়াইছি। আরে ভাই রে ভাই,
হেই মিয়া, আপনি কে? আপনাকে তো আমি চিনি না।
এটা কোনো কথা কইলা? ছোটবেলায় তোমার কত কোলে করে মানুষ করছি, এই রাস্তা দিয়ে ঘুরাইছি, তুমি আমার এখন ভুলে গেছো। বড় লোক হলে মানুষ এরকমই হয়, আমরা গরিব মানুষ না। এই চল, গরিব মানুষের কেউ কেউ গরিব মানুষের কোনো দাম দেয় না, যতই উপকার করি না কেন গরিব মানুষ মানুষের সুদা না।
এই ভাইয়া সৈন্য,
কাম হয়ে গেছে। চল।
আমার তো ছোটবেলার কথা মনে নাই, আপনি একটু পরিচয় দিলে পারে তাহলে আমি চিনতে পারি।
তোমার বাপ আর আমার বাপ ছিল বন্ধু, আমি ছিলাম একটু বড়, তুমি ছিলে একবার ছোট, আর ও ছিল ছোট।
এটাই ঠিক।
তোমার কত কোলে করে বেড়াইছি, এক এক কোলে এক এক কোলে দুজনে গেলি কত বেড়াইছি, ঘুরে বেড়াইছি, কত মানুষ করছি, খাওয়াইছি, কলা তুলি তুলি খাওয়াইছি। তুমি ভুলে গেছো ভাই, তুমি ভুলে গেছো, আমার এই মনের কষ্টটা বুঝলা না।
এটা অনেক দুঃখজনক বিষয়, তোমরা কিছু মনে করো না ভাই, তোমরা সবাই আমার ভাই এখন।
আচ্ছা ভাই, যা হয়েছে তোমরা ভাই বলে মানিসাও, সমস্যা নেই। বৃষ্টি নামতেছে, আমরা একটু বাগানে গিয়ে বসি নাকি? বাগানে গিয়ে বসি। কাশি কই? এই কাশি দিয়ে আর কতদিন ঘাস কাটবো ভাই? চলো।
তাহলে ছোট ভাই, তুমি কানাডায় কি বিজনেস করো একটু বিষয়টা বলো তো।
হ্যাঁ শোনো, আমরা আফ্রিকা থেকে কাঁচা সোনা নিয়ে আসি কানাডায়, কানাডা থেকে সার্ভিসিং করে দুবাই সেল দেই, তার সৌদি আরব, ইউরোপ কান্ট্রি এসব জায়গায় সেল দেই, ঠিক আছে? আমার এইটাই হচ্ছে আমার ওই দেশে ব্যবসা।
ভাই তাহলে কাজের কথা কও।
তোমরা কি যাবা নাকি? তোমরা গেলে পরে নিজের লোক গেলে পরে তোমাদের কোম্পানিটা তোমাদের পর বুঝিয়ে দিয়ে আমি অন্য জায়গায় গেলাম, আমার একটু সুবিধা হবে।
তাহলে এক একটা শ্রমিকের বেতন কত?
ওই ধরো যে মাসে 4 লাখ 5 লাখ।
5 লাখ টাকা যদি বেতন হয় তাহলে 2 বছরে আসতেছে হচ্ছে 1,20,00,000 টাকা। ধরলাম 2 বছরে খরচ হচ্ছে 30 লাখ, আর বাঁচবি 90 লাখ। কি লাগে সে জায়গায় আর 2 মাস ধরে করবো না, মোটে 1 কোটি হয়ে যাবে নি। ভাই ঘটনা হচ্ছে যে একজনের যাইতে খরচ পড়বে কত?
হুম। ওই ধরো যে কানাডা তো তোমার হচ্ছে একজনের 20 লাখ করে পড়বে, আর দুইজন গেলে 40 লাখ। ধরো তোমরা নিজের লোক, তোমার জন্য 10 লাখ বাদ, 15 লাখ করে দুজনে 30 লাখ লাগবে।
মানে 15 লাখ করে।
তাহলে ভাই আর কিছু কম্প্রোমাইজ করা যায় না?
হুম। তোমরা এত করে যখন বলতে চাও, তোমরা একজন যাও, যাওয়া যাবে নি, একজন 14 লাখ করে দিয়ে দুজনে 28 লাখ টাকা দিলে নিয়ে যাও, যাও।
ও আচ্ছা ঠিক আছে। আর ভাই কথা হচ্ছে যে রাশিয়ান পাওয়া যায় না কানাডাতে? রাশিয়ান গোলাপি গোলাপি।
কি বলে রাশিয়ান আমার কোম্পানি ঝাড়ু দেয়, ঝাড়ু ঝাড়ু দেয়, অনেকটি আছে, 50টি আছে।
ওকে ডান ডান, আমরা যাব, আমরা যাব।
হুম।
আর কথা হচ্ছে ভাই আমরা গরিব মানুষ, আমাদের কাছে টাকা পয়সা নাই, ঠিক আছে? টাকা পয়সা নাই, তো যে বাড়িটা আছে তো বাড়ির জায়গাটা বিক্রি করতে হবে, ঠিক আছে? বিক্রি করে তারপর যেতে হবে। আমাদের সাথে ভাই মার্কেটিং করে দেবে।
তোমাদের নিজের লোক কি জন্য আমি মার্কেটিং করবো?
হ্যাঁ এইটাই আমি বিশ্বাস করি তুমি মার্কেটিং করবা না, কিন্তু মার্কেটিং করো না, আমরা কিন্তু ধ্বংস হয়ে যাবো না হলে। কারণ আমাদের কিচ্ছু নাই। এই মাঠে কাজ করি, তুমি তো দেখলাই মাঠে কাজ করি, ওইখান থেকে যা আয় হয়, ধরো বাংলাদেশের খবর তো জানোই যে সবকিছুর দাম বেশি, ঠিক আছে? যা যা কামাই করি এটা খাই আর দিনা হয়ে যায়, আর থাকে না কিছু, দিনা ডাইরেক্ট দিনা। আবার আমাদের দুই ভাই একটু অভ্যেস খারাপ আছে, ধর একটু পাওয়া যায়, এগুলো পাওয়া যায় ওখানে, ওগুলো না থাকলে তো হবে না। হ্যাঁ বোতল হলেও হবে। তা ভাই বোতল মোতল যা খাওয়া লাগে খাবো না, হ্যাঁ বোতল মোতল যা খাওয়া লাগে খাবো না, ওটা কোনো বিষয় না। কিন্তু ভাই একটাই অনুরোধ, মার্কেটিং করো না।
আরে না ভাই, তোমরা আমরা নিজের লোক না, আমাদের গ্রামের লোক না তুমি। তাহলে
হ্যাঁ মার্কেটিং করো না। আচ্ছা যাই হোক, ওসব কোনো কথা বাদ, বৃষ্টি নামে আছে, তুমি এখন যাও গা, বাসায় যাও গা, রাস্তায় তো আমাদের সাথে দেখা হবে, বাবা মা অপেক্ষা করছে, বাসায় যাও গা। তাহলে টাকা কখন দেবো?
তুমি কালকে বিকালের ভিতরে দিয়ে দাও, কালকে আমি একদিন কসুরি তাইছি, কালকে বিকালে দাও, তোমার রাইতেই ফ্লাইট।
রাইতে ফিরে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, সমস্যাটা কালকে বিকালে না, আজকেই যদি দেখি জমিটা যদি বিক্রি করতে পারি, ঠিক আছে আজকেই দিয়ে দেবো, না হলে কালকে, ঠিক আছে?
আর তোমাদের দুজনে পাসপোর্ট তো রেডি?
Passport ready, পাসপোর্ট রেডি, তুমি যাও গা, যাও ওঠো যাও, তুমি
তাহলে তো সমস্যা নেই। আমি গিয়ে
নাম্বারটা রাখি দেন।
ওই নাম্বারটা দাও,
নাম্বারটা, নাম্বার নাম্বার একটা কার্ড নাও। হ্যাঁ, এই কার্ডে তুমি যোগাযোগ করে।
কার্ড দাও।
কার্ডটা দাও।
Canada gold company. ও এই কথা হচ্ছে যে এই নাম্বারে কি অ্যাকাউন্ট আছে তোমার?
হুম হুম হুম। হ্যাঁ, এই নাম্বারে অ্যাকাউন্ট সব আছে।
আচ্ছা, অ্যাকাউন্টে টাকা দিলে সমস্যা, ক্যাশ তো সমস্যা।
না, অ্যাকাউন্টে দেওয়া লাগবে, এখানে না দিলে হবে না।
আচ্ছা তাহলে অ্যাকাউন্টে দেওয়ার সময় তোমার সাথে যোগাযোগ করবো না, এই নাম্বারে ফোন দিলে তো পাবো না।
হ্যাঁ হ্যাঁ, তাহলে জায়গা।
যাও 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 যাও।
হ্যাঁ,
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দাদা তাহলে কি কানাডায় চলে যাবো?
টাকা পয়সা তো ব্যাপার স্যাপার প্রচুর, তো অত টাকা পয়সাই তো নাই।
শোন, আমাদের দুই ভাইয়ের নামে যে জমিটুকু আছে ওই জমিটুকু বিক্রি করলে হাইস্ট গেলে কত 25 লাখ টাকা হবে।
হুম
হ্যাঁ, আর লাগবে 4 লাখ।
হুম
ঠিক আছে, ওই 4 লাখ টাকা আমরা সুদের পর নেবো।
নিলাম, কিন্তু বউ বাচ্চা ছেলে পেলে ওরা
ওরা যার নামে যাক, ওরা তো খালি মারে আমাকে, আমাকে কি দেখতে পারে? দুই বারে খালি মারে।
না।
তা ও করে দিয়ে কি করবো, বিক্রি করে তো বড় জানবেই না।
তাহলে কথা ওই আগের ডাই।
হ্যাঁ, ওই যে আমাদের মোরল সাহেব, উনি তো জমি কিনে, ওনার কাছে গেলে পরে কম বেশি করে নগদে এখনই নিয়ে নেবে।
হুম হুম ঠিক আছে,
এখনই নিয়ে নিয়ে আমি তাকে ওদেরকে পাঠিয়ে দেবো। চলো কাগজ সাথে নিয়ে বাইরে চলে যাবো, কালকে চলে যাবো, কাল বলবোই না।
ঠিক আছে ভাই।
হ্যাঁ,
মোড়ল সাহেব তো সব টাকা মেকা দিয়ে দিয়েছে, সব এ টু জেড।
সুদের টাকা আমাকে সব দিয়ে দেবো।
তাহলে কি ভাই ফোন দেবো? ফোন দি এই নাম্বার তো না?
হ্যাঁ।
খা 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 আমায় চুষে চুষে খা, আমায়।
হ্যাঁ হ্যালো।
হ্যাঁ ভাই, টাকা তো সব ম্যানেজ করে ফেলাইছি। আপনার এই নাম্বারে কি অ্যাকাউন্ট, এই নাম্বারে কি মেরে দেবো?
হ্যাঁ, এটাই আমার নাম্বার, এই নাম্বারে মেরে দাও।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে।
আচ্ছা, টাকা নিয়ে মার্কেটিং করবি না তো?
না না সমস্যা নেই।
নিজের এলাকার ছোট ভাই যা যা যা, মারি দিকে টাকা মারি দিকে।
আচ্ছা
বাড়ির পাশ দিয়ে যাইসলি কই মারবি নি?
টিয়া 28 লাখ।
তাহলে ভাই ওই টিয়া মারার সময় কথা কেন পরে তার কথা মতো হলি না, তুই ফোন মন্দি খোঁজ খবর লে দেখ।
কথা মন্দ বলিস নাই।
আপনার ডায়ালকৃত নাম্বারে সংযোগ প্রদান করা সম্ভব হচ্ছে না।
বন্ধু
বন্ধু আবার দে।
আপনার ডায়ালকৃত নাম্বারে সংযোগ প্রদান করা সম্ভব হচ্ছে না।
আরে বন্ধু
বন্ধু
কি করবো?
দেখে মনে হয় নেট খারাপ।
বিষয়টা তো ভালো মনে হচ্ছে না।
পাশাপাশি যাবো।
বাসার পাশে আসো। এই এলাকায় তো, তাই না?
হ্যাঁ।
এ ভাই দাঁড়ান।
হ্যাঁ ভাই, কি আছে ভাই? ভাই
ভাই, এই যে কাশু শিকদারের বাড়ি কোনটা?
এই যে মোড়টা ঘুরে দেখবেন যে ডাইন সাইডে দুইতলা বাড়ি আছে, ওই বাড়িটাই।
ওর যে একটা ছেলে ছিল তার এক শিকদার, ওটা ওকে বাসায় আছে?
হের মিয়া, কি দিয়ে কি বলে, ওর তো কোনো ছেলেই নাই, খালি শুধু চারটা মেয়ে।
হ্যাঁ, কি কয়?
ও বুঝেছি, তোমরা পুঙ্গা মারা খাই যাও, আমার সাথে আসো।
ভাই আর শরীর মল কল কাঁপতেছে ভাই, কল কল কোনদিন পড়ে যাওয়া না ভাই, বেরেন কল মাথায় উঠে গেছে ভাই, শরীর মল ধর কল আমাক।
চল তাড়াতাড়ি।
চলো ভাই আমার সাথে আসো, তোমাকে দেখে এই দে ভাই বাড়ি।
আমি যে এই বাড়ির লোককে কি খুঁজতেছি আপনারা বুঝলেন কিভাবে?
সকালবেলা একটা সওয়ালের সাথে আপনার দেখা হয়েছিল কি রকম আমি আপনাকে বলি।
হ্যাঁ,
কালো শার্ট, সাদা জুতা, ওই সওয়ালে খুঁজতেছেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, বললো কানাডায় থাকে।
ওই সওয়াল ফুল সিটার, ওই সওয়াল কানাডায় থাকে না, ওই সওয়াল ঢাকা থাকে। আপনাদের মতো একটু আগেই আরো দুজন এসে ঘুরে গেছে।
ওই এই বাসায় থাকে, মানুষের কাছে এরকম পাম মারি টাকা নেয়।
হ্যাঁ।
ভাই শেষ, শেষ, টাকা শেষ, বউ শেষ, হাল বলো শেষ, বাড়িও শেষ, টাকাও শেষ, আমরাও শেষ। কুত্তার বাচ্চা শেষ করে দিয়েছে। ওকে চলে গেছে।
হ্যাঁ, সকালবেলা দেখলাম গাড়ি দুটো চলে গেল।
ভাই আমার গাওয়াত পাকল কাঁপতেছে, আমার ধর কল আমি কল পড়ে যাবো না কল ভাই আসলে।
আমার এক মাসের টাকা পয়সা সব নিয়ে চলে গেছে। শুনে বাচ্চা আমার কানের মধ্যে গোতাচ্ছে, আমার মাথার মধ্যে চুলকাচ্ছে, আমার কানের মধ্যে অস্থির অস্থির করতেছে, মনে হয় বাঁচবো না রে, পাগল হয়ে যাবো পাগল।
তোমরা সুদাও, আমি চলে গেলাম।
ওরে ভাই আমাকে বাঁচা, আমাকে বাঁচা রে, আমার বউ চলে গেছে, আমার ছাল বলো নাই, আমার বাড়ি ঘর টাকা পয়সা সব শেষ, এখন আমি থাকবো কোনে, আমার জীবন রাহি কিনা, আমার মাথা।
আমার টাকা, আমার থাকা, আমার জমি সব শেষ।
এই সেই বাড়ি ভাই, আর কত চাপা কত গপ্প, ফুটপাতে জুতি চশমা শার্ট কিনি আমার সব যে কি গিটাপটা লেছে, বাড়ির অবস্থাটা দেখছিস ভাই।
আমার পুরাণের মধ্যে ডেটিয়া পাশি আসতেছে, কি হয় আমার হইলে রে? এমন ধর।
আপনাদের কি আমাদের এই কষ্ট দেখে আনন্দ লাগতেছে? হাজারো স্বপ্ন ভেঙে যায় কিছু দালালের কারণে। আমরা গরিব মানুষ, আমাদের খেত খামারে কাজ করে খাই। আমরা স্বপ্ন দেখেছিলাম বিদেশ যাব, কিছু টাকা কামাবো, স্বপ্ন এভাবে ভেঙে গেছে। বাংলার দেশে এই রকম সিন্ডিকেট জীবন ভরে কি চলবে না কোনোদিনও থামবে? হাজারো পরিবার ধ্বংস হচ্ছে।
কি আর বলবো, আপনাদের মাঝে কিছু কথা বলে যাই আমি। আপনাদের যাই থাকুক না কেন, বিশেষ করে বাবার জমি, নিজের গুছানো টাকা, সবকিছু শেষ করে কোনো দিন কোনো দালালের হাতে টাকা দেবেন না। তা না হলে আমাদের মতোই পস্তাতে হবে। আমাদের মতো অনেক বাংলার ছেলেরা বিদেশ যাবে বলে দালালের কাছে টাকা দিচ্ছে, কোম্পানির ভিসা দেওয়ার কথা বলে ওরা নিয়ে যায় মরুভূমির মধ্যে উট চড়ানোর জন্য এবং ভেড়া চড়ানোর জন্য। ওখানে না পাচ্ছে পানি, না পাচ্ছে ঠিক মতো খাবার, না পাচ্ছে গোসলের পানি, না পাচ্ছে শোয়ার জন্য ভালো জায়গা। এজন্যই বলতেছি আমাদের মতো ভুল কেউ কইরো না। আর একটা কথা, এ জীবনে আমাদের বাংলাদেশে কোনোদিনও কোনো সরকারি সিন্ডিকেটকে উঠাইতে পারে নাই। এই সিন্ডিকেট উঠাইলে বাংলাদেশেরও অনেক লাভ হবে, এমনকি আমাদের মতো ছেলেরাও অনেক লাভবান হবে। এখানে কাকে বিশ্বাস করে টাকা দেবে? যাকে বিশ্বাস করে টাকা দিচ্ছে ওই দালালকে নিয়ে গিয়ে বিক্রি করে দিচ্ছে সেই রাশিয়ার কাছে। রাশিয়া আবার তাদের হাতে অস্ত্র তুলে দিচ্ছে আর জোর জবরদস্তি করে তাকে যুদ্ধে নামিয়ে দিচ্ছে ইউক্রেনের সঙ্গে লড়ার জন্য। কত বাংলার ধামাল ছেলে গুলি বিধ্বস্ত হয়ে মারা যাচ্ছে। এটা অনেক দুঃখজনক বিষয়।
কি করবে ওরা? দালালরা আর কি করবে? অনেক মানুষকে দেখেছি আমাদের মতোই টাকা জমা দিছে, কিন্তু বিদেশ যেতে পারতেছে না। দালালও হারিয়ে গেছে টাকা খেয়ে। এই সিন্ডিকেটকে বন্ধ করতে হবে। জনগণ চাইলে সব পারে। জনগণ যখন চাইছিল ফ্যাসিস্ট সরকার হাসিনাকে তাড়াইতে পারছে, ওনার মতো ক্ষমতাশালী লোক বাংলাদেশে কেউ ছিল না, তাকেও তাড়াতে পারছে। এই সামান্য সিন্ডিকেটকেও কিন্তু তাড়ানো অসম্ভব কিছু না। জনগণ যদি চায় এবং ডক্টর ইউনূস সরকার যদি চায়, এটা সম্ভব। সিন্ডিকেট দমন করো, দেশের ধামাল ছেলেদেরকে বাঁচাও, এটাই আমার কথা। ভালো থাকবেন।